হাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। এই যে আলিগাতে জল দিচ্ছে তো, তাই আলি উঠে পারবে না, খেত জল চলেন যাই।
কাজ করে গেলাম, বাড়ির কাজ।
ওই যে ওই বাচ্চা পূজা করবো, হ্যাঁ যাইনি কবো আমার এত গুলাই শুনে না।
জল দিতেছে, আলির গোড়াই থেকে আলির শিকড়গুলো ছিঁড়ে যায়, জল দিতেছে। জল দেওয়ার পরে তার উঠে এমনি দাও, তোমার মুখে দাও।
দিলাম।
হ্যাঁ, এনে তো রাইখো হাতে।
এই খালি।
আমি দেখি।
আমি দেখি তো।
এই দেখো।
এমনি আলি উঠাইতে মজা আছে আবার। এই যে, কিন্তু আলির শিকড় থাকে না যে।
মাটি শক্ত হয়ে গেছে গা।
আগে তুললে না, কালকে সন্ধ্যাবেলায় জল দিতে রে বিকেলে। নরম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম হয়তো কি আলির শিকড় গুলো থাকতো। হবে না, হবে না, তাই খেয়াল রাখলাম। এমনি বহা মানা গেল বাবুই বহ, আরাম আছে না কাম একটা লাগবে আধা ঘন্টা, 10 থেকে 20 মিনিট সময় লাগবে, 10-15 আড়ি উঠাইতে।
আমার ডয় আছে দিদি।
টান দে খালি। এই যে
আইয়ে রইছে।
এত সুন্দর আলি উঠে,
গেরা তো উঠে না।
এই যে সুন্দর আলি উঠে।
আমার উঠে না।
2, 6, 7। আম কটা গাবলা নেন ওই
ডালসকে।
1, 2, 4, 5, 6, 7, 8, 9,
আলে উঠান শেষ।
10, 11, 12, 13,
একটু একটু একটু। আচ্ছা।
14,
আচ্ছা।
জলে নিয়ে
এই যে 15
খুবই এরকম।
শেষ।
কই যাবা?
বাড়ি যাই করবে।
লাড়ি ফেক কোদাল নেও দাও নেও।
আমি তো যাম ডিপি।
মাথায় নিমো।
মাথা নিয়ে আমি কামলা দিলে না
যাই যেটা বেত থেকে আইগা কইছে।
হ্যাঁ
আসি না যাবো তোরা উঠে দেনে।
খেতুল বানিয়ে পরে লাগবে, কুয়াশা ভিজে রাখবো না অনেক ধরো
না শেষ।
যাব।
রোনাল্ডো তো আমার খালি উঠালে খালি রে।
হ্যাঁ
হ্যাঁ তুই তো আছে কথা। হ্যাঁ
এটা কি?
এটা হলো কইছে।
পালবি?
হ্যাঁ, কইছে রে পালু মামি রে।
মুঝে আমি ওরকম মাটি ওরকম করতেছি নে।
রান্না করার প্রস্তুতি নিতে আছে, সবজি কাটতেছে মাই, পেঁয়াজ কাটতেছে, আলু আছে, কাঁচামরিচ আছে, কপি আছে, সবজি কাটবা নিছে। তারপরে রান্না হবো।
আলু
আলু বেশি করে দিস.
আলু ক
আলু দিছি এই যে
হ্যাঁ আলু বেশি করে দাও, আলুটাই ভালো লাগে।
আলু আলু ক আলু এত খান না
হয়েছে
কইছে।
হ্যাঁ
এই যে আলু কাটবাইছি,
হ্যাঁ।
কইল
এই যে মেলা আলু, এই যে কপি,
কপি ভাজি
কপি ভাজি হবে,
আর পরে সিমবুটি আছে কোথায় আসছি করবো এটা কয়েকটা খালি
তরকারি দেখায় না।
কপি ওখানে 5 টাকা পিস।
হ।
কপির দাম কমছে।
খাই দেবনি দে।
কালকে জোর করে ব্যাগে ঢুকিয়ে দিব দুইটে চারটে, যাই এলে ঠিকই নিতাম।
না।
বললাম না, বোঝা পাবো না।
দেবো হস্ত।
মানে হস্তা ভাবলে যে হতো।
চারটে 20 টাকা সাবার দিয়ে।
একটা দেখো এত কমছে।
আর মূল্য এলো সস্তা, এনে খালি মূলের দাম 20 টাকা কেজি।
পাত্তা কুকুর ঢুকলে আনবা এনে খালি কুকুর করে খায়। ভাত বসিয়ে দিছি, ভাত বসিয়ে দিয়ে বাটা বাটা করতেছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনে বাটা, তার মাংসের কারি রান্না করবো। মাংস
একটু মাংস আসছিল, ওই যে এটা
সেই রান্না করবো।
তরকারি রান্না হবে। কপি ভাপ দিয়ে নিতেছে।
ভাত দুটো নামিয়ে তার ভাজে দেবো।
এখন নামাইব। এই যে কপি ভাজা, সুন্দর একটা কপি ভাজা। এই যে মাংস মাখবো এখন, শুকনো তেল দেব, শুকনো মরিচের ফাঁকি দেব, গুঁড়ে দেব, হলুদের গুঁড়া।
মরিচ দিব, হলুদের ফাঁকি দিই, মরিচের ফাঁকি দিই, আর তেল দিব, দিয়ে মাখবো। মাংস মাখা লাগে, তাই রান্না করবো। এইভাবে সোমবারে তেজপাতা দিই, জিরে দিই,
ছেড়ে দিছে।
তান্দুরি হক, পেঁয়াজ,
সুন্দর একটা কালার হয়েছে। কবে
ভালো আছে।
দেখো।
এটা কি তো ঢাকা
এমনি নাও।
দক্ষিণ। বাজে নেবে রে।
কপি বাজ না, কপি বাজে পেঁয়াজ দিলে মনে হয় একটু ভালো লাগবে।
হ্যাঁ।
নাকবো।
হুম।
নাকবো বেড়া তো আমাদের পেজ দিলে ভালো।
বসে না নেই।